নমস্কার, NE24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। সৌমেন পাল চৌধুরী সার্কিট হাউসে মন্ত্রী নন্দিতা গোরলাসা কর্তৃক প্রচেষ্টা ও দক্ষতার জন্য সম্মানিত। শিলচরের সার্কিট হাউসে তথ্য ও জনসংযোগের বরাকভ্যালি জোন এর সাংস্কৃতিক শাখার producer cum manager DDIPR Soumen Pal Chowdhury তার অসামান্য কর্মক্ষমতা, প্রচেষ্টা এবং দক্ষতার জন্য মন্ত্রী নন্দিতা গোরলাসা উপহার প্রদান করেন। শিলচরের সার্কিট হাউসে এই সময় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলা কমিশনার রোহন কুমার ঝা, পুলিশ সুপার নোমাল মাহাতো এবং সহকারী কমিশনার অঞ্জলি কুমার সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে মন্ত্রী গোরলাসা শ্রীপাল চৌধুরীকে সম্মান প্রদান করেন। মন্ত্রী গোরলাসা বরাক উপত্যকায় সাংস্কৃতিক ও তথ্য প্রবাহে সৌমেন পাল চৌধুরী উৎসর্গ এবং অবদানের প্রশংসা করেন। ব্যতিক্রমী দক্ষতার সাথে সরকারি উদ্যোগ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচারে তার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা জেলা কমিশনার রোহন কুমার ঝা মন্ত্রীকে অবগত করান এবং ভূয়সী প্রশংসা করেন। তার কঠোর পরিশ্রমের স্বীকৃতি সমবেত গণ্যমান্য ব্যক্তি এবং উপস্থিতদের কাছ থেকে ব্যাপক প্রশংসার সাথে দেখা হয়। অনুষ্ঠানে বক্তৃতা করে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জনসাধারণের কাছে সরকারি নীতির কার্যকর যোগাযোগ নিশ্চিত করতে চৌধুরীর মতো নিবেদিত কর্মীদের গুরুত্বের উপর জোর দেন। কাছাড়ের ডিসি রোহন কুমার ঝা এবং এসপি নোমাল মাহাতো চৌধুরীকে তার ভূমিকা প্রতি তার নিরলস প্রতিশ্রুতির জন্য প্রশংসা করেন। সরকার এবং জনগণের মধ্যে দূরত্ব দূর করার ক্ষেত্রে ডিডিআইপিআর এর গুরুত্বপূর্ণ কাজগুলির উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়। মন্ত্রী গোরলাসা জানান যে কয়েক মাস পর সরকারি কাজকর্ম থেকে শ্রী পাল চৌধুরী অবসর গ্রহণ করছেন। তার আন্তরিক ও অসামান্য নিরলস কাজের জন্য তাকে উপহার প্রদান করা হলো। উপহার প্রদানের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘটে, যিনি এই স্বীকৃতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং শিলচরের তথ্য ও জনসংযোগের ভারপ্রাপ্ত আধিকারিক তথা সহকারী কমিশনার শ্রীমতী বর্ণিকা চেতিয়ার নির্দেশনা এবং তত্ত্বাবধানে একই উদ্যোগ ও উৎসর্গের সাথে এই অঞ্চলে সেবা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।